আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পরে মূলত হাটের ভিডিও দেখাইতেছি আপনাদেরকে। যদিও হাট অনেক করা হয়, কিন্তু আসলে ওইরকম ভিডিও করা হয়ে ওঠে না। তো যাই হোক, এটা হচ্ছে কবুতর হাটে কিছু কবুতর নিয়ে আসছিলাম। দেখেন পিছনে আমি আছি এখন বগুড়া জেলার গাবতলী থানার কলেজ স্টেশন নামে হাটে। ওই যে পিছনে দেখতে পাচ্ছেন ওইটা হচ্ছে মুরগি, ওই পাশটা মুরগি আর এই পাশটা হচ্ছে কবুতর।
এই হাটটি মূলত সপ্তাহে 2 দিন বসে, রবিবার এবং বৃহস্পতিবার। তো মোটামুটি পাখি থেকে শুরু করে সব ধরনের গৃহপালিত প্রাণী এখানে আপনারা পাবেন। অনেক বড় হাট।
সিল্কি নাকি? কত করে দাম চাচ্ছেন? কয়দিন বয়স এগুলার?
25 দিন প্লাস।
তো ভিউয়ার্স, আপনারা এখানে দেখতে পাচ্ছেন কোয়েল পাখি, তারপর বিভিন্ন ফেন্সি জাতের মুরগি এবং খরগোশ সহ বিভিন্ন ধরনের গৃহপালিত প্রাণী কিন্তু এখানে পাওয়া যায়। হাঁসের বাচ্চা একদিন বয়স থেকে আপনারা 6 মাস পর্যন্ত বড় যে কোনো বয়সের মুরগি বলেন, হাঁস বলেন, সব কিছু পাবেন। তবে এই হাটটা একটু বড়, তার কারণ হচ্ছে এটা একদম মাঝখানে চর এলাকার পাশে হয়। চর এলাকার মানুষজন কিন্তু এখানে চলে আসে। যেহেতু হাটটি 2 দিন বসে সপ্তাহে, তাই মূলত রবিবার আর বৃহস্পতিবার। আর রবিবারে মূলত হচ্ছে হাটটা একটু কম পরিসরে হয় এবং বৃহস্পতিবার হয় বড় পরিসরে, ঠিক আছে। তো এইখানে দেখেন প্রচুর পরিমাণ হাঁস, রাজহাঁস, চীনা হাঁস, প্রায় যে কোনো ধরনের যে কোনো জাতের। যদি আপনি হাটে না ওঠে তাহলে এইখানে কোনো না কোনো খামারিকে পাবেন যারা এটার সাথে জড়িত। মূলত তাদেরকে বললেও তারা আপনাকে এটা ম্যানেজ করে দিতে পারবে। দেখেন এইখানে ফার্মি মুরগির বাচ্চা, এইখানে দেশি মুরগিগুলো রয়েছে। এখানে কিন্তু এখন প্রায় বাজে বেলা 3টা, আমি ভিডিও করছি। এতক্ষণে কিন্তু হাট প্রায় অর্ধেক শেষ, মানে যা আছে এখন শেষের পথে মূলত কেনাকাটা হয়েছে। আমি আপনাদেরকে বলবো, যদি আপনারা এই হাটে কখনো আসেন তাহলে অবশ্যই অবশ্যই দুপুর 12টার মধ্যে এই হাটে উপস্থিত হতে হবে বৃহস্পতিবার। রবিবারে যেহেতু ছোট পরিসর হয় এবং দাম কিন্তু একটু বেশি থাকে, আমদানি যেহেতু কম হয়, কিন্তু বৃহস্পতিবার দেখেন প্রচুর আমদানি হয়। এগুলো গৃহস্থ এবং গৃহস্থরাই মূলত কেনাকাটা করছে, পাইকাররা আগেই অলরেডি কিনে ফেলছে। এই যে দেখেন কবুতরের বাচ্চা, এগুলো প্রচুর পরিমাণে এখানে আমদানি হয়, ঠিক আছে। তো যাই হোক, কথা হবে আগামীতে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।